হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইয়েরা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ ও ভালো আছেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আপনাদের সকলকে হৃদয়ের গভীরতা থেকে স্বাগত জানাচ্ছি Tunatunir Sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজকে শেয়ার করছি সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সংসারের কাজকর্ম, যেভাবে একটু পরিকল্পনার মনোযোগ দিয়ে সব কাজ গুছিয়ে নিই। এই অল্প সময়ে সুন্দরভাবে সব কাজ শেষ করার এই ছোট চেষ্টা আপনাদের সাথেই ভাগ করে নিলাম। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওর সাথে থাকবেন। আজকে সকালটা শুরু করেছি রান্নাঘর থেকে। বেশিরভাগ সময়ই রান্নাঘর থেকে সকালটা শুরু করা হয়, তবে মাঝে মধ্যে বেডরুম থেকে সকালটা শুরু করি। তাই চলে এসেছি রান্নাঘরে সকালে নাস্তাটা বানানোর জন্য। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করতে। আজকে সকালে নাস্তায় থাকতেছে পরোটা। অফ ক্যামেরাতে আমি সুন্দর করে পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। প্রথমেই দেখেছেন আমি সুন্দর করে পরোটাগুলো বেলে নিয়েছি। তারপরে চলে আসলাম পরোটাগুলো ভাজার জন্য। আপনারা সবাই হয়তো জানেন আমার পরোটাগুলো অনেক সুন্দর হয়। দেখুন কতটা সুন্দর আমার পরোটাগুলো ফুলকো ফুলকো হয়েছে। কোনো খুন্তি বা চামচ দিয়ে চাপাচাপি করা লাগে না, একাই পরোটাগুলো একদম ফুলে ওঠে। এই পরোটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আজকে এই পরোটার সাথে খাওয়ার জন্য এখানে একটা ডিম পোস্ট করে নিব। এই চুলায় ডিম পোস্ট করছিলাম আর অন্য চুলায় আমি চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। এদিকে ডিম পোস্টটা হচ্ছিল, অন্যদিকে আমার চাটাও প্রায় হয়ে গেছিলো। এবার আমি সব নাস্তাগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিব। সকালের নাস্তাটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খাওয়া যায় তবে কিন্তু বেশ ভালো লাগে, নিজের কাছ থেকে প্রশান্তি লাগে, খাবারগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করি একটু সুন্দর পরিপাটি করে সকালের নাস্তাটা রেডি করার জন্য। আমি এখানে আমাদের দুজনের জন্য 4টা পরোটা ভেজে নিয়েছিলাম, সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম, আর সাথে একটু মাংস ছিল। আজকে আমি পরোটাটা চা আর মাংস দিয়েই খাবো, এই জন্য শুধুমাত্র একটা ডিম পোস্ট করেছি, এটা আমার হাজব্যান্ডের জন্য। সব কিছু সাজিয়ে এবার আমি চাটা ঢেলে নিব। চা দিয়ে পরোটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ইদানিং শীতের মধ্যে চাটা একটু বেশি খাওয়া হচ্ছে, আগে কিন্তু তেমন একটা চা খেতাম না, খেলেও শুধু বিকালেই চাটা খাওয়া হতো। এখন ঠান্ডার মধ্যে বেশ সকাল বিকালে দুবেলাই চা খাওয়া হচ্ছে, মাঝে মধ্যে তো দুপুরবেলাও চা খাই।
তারপর সব নাস্তা রেডি করে আমরা অফ ক্যামেরাতে সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। সকালে নাস্তা শেষ করে এবার রুমে চলে আসলাম। রুমে এসে বেডটা একটু গুছিয়ে নিব। এই যে দেখেন, বেডে আমার হাজব্যান্ড এখানে বিস্কিট খেয়ে বিস্কিটটা রেখে দিয়েছিল, সেগুলো আমি উঠিয়ে নিয়ে এবার সুন্দর করে বেডটা ঝাড়ু দিয়ে নিব। আজকে আমি অল্প একটু বেডটা গুছিয়ে ওয়ার্ড্রপের উপর কাপড়টা চেঞ্জ করে নিব। অনেক দিন হয়েছে ওয়ার্ড্রপের কাপড়টা একটু ময়লা হয়েছে, তাই ভাবলাম ওয়ার্ড্রপের কাপড়টা আজকে একটু চেঞ্জ করে নিই। এই জন্য প্রথমেই বিছানাটা গুছিয়ে তারপর আমি রুমের জানালাগুলো খুলে দিলাম। জানালা খুলে পর্দাগুলো একটু মেলে দিলাম। তারপরে বেডে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে নিব। এবার চলে এসেছি ওয়ার্ড্রপের উপর যে কাপড়টা ছিল সেটা চেঞ্জ করার জন্য। প্রথমে ওয়ার্ড্রপের যে সকল জিনিস ছিল উপরে সেটা আমি নামিয়ে নিলাম। এবার যে কাপড়টা ছিল ওয়ার্ড্রপের ওপর ওটা আমি একটু উল্টো করে ভাঁজ করে ওয়ার্ড্রপটা ওই কাপড়টা দিয়ে একটু ভালো করে মুছে নিব। এবার আমি ওয়ার্ড্রপের ওপর একটা পরিষ্কার কাপড় দিয়ে নিব। এটা ছিল কালো কালার, কালো কালার দিয়েও বেশ ভালোই লাগছিল, তবে কালো কালার থেকে মেরুন কালারটা দিয়ে বেশি ভালো লাগছিল। এবার আমি ওয়ার্ড্রপের উপর সব জিনিসগুলো আবারও রেখে দিব। ওয়ার্ড্রপটা গোছানো হয়ে গেলে আমি রুমটাও অফ ক্যামেরাতে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। রুমটা ঝাড়ু দিয়ে এবার আমি চলে আসবো রুমটা ভালো করে মুছে নেওয়ার জন্য। আজকে আমি হাত দিয়ে রুমটা ভালো করে মুছে নিব। রুমটা লাঠি দিয়ে মোছার থেকে হাত দিয়ে মুছলে আমার কাছে মনে হয় বেশি পরিষ্কার হয়, কারণ লাঠি তো সব জায়গায় দেওয়া যায় না, অনেক চিপা চাপা জায়গা থাকে, সেখানে হাত দিয়ে সুন্দর মতন পরিষ্কার করা যায়। লাঠি দিয়ে কিন্তু খাটের নিচে যেমন ওয়ার্ড্রপের পাশে কোনাতে এগুলো তো পরিষ্কার করা যায় না, তাই মাঝে মধ্যে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিই। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি সংসারের সব কাজ আমি একাই করে থাকি, একাই সব কাজ আস্তে আস্তে করে নিই। রুমটা মোছা হয়ে গেলে এবার চলে আসবো দুপুরে রান্না করার জন্য। আজকে আমি শিলপাটা বেটে রান্না করব। প্রথমে আমি এখানে রান্নার জন্য যে বাটনাগুলো লাগবে সেগুলো সুন্দর করে বাটনা করে নিচ্ছি। আজকে রান্না করব কবুতরের মাংস, সাথে আলু দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। বাটনাটা করা শেষ হলে আমি চলে আসব প্রথমে কবুতরের মাংসটা রান্না করার জন্য। কবুতরের মাংসটা রান্না করে আমি ওদিকে ট্যাংরা মাছ রান্না করার সব প্রিপারেশন নিব। এদিকে কবুতরের মাংসগুলো হতে থাকবে, ওদিকে আমি সব কাটাকাটি করে নিব। কবুতরের মাংস মশলাটা কষাচ্ছিলাম, পাশে আমি চুলায় আমি একটু দুধও জাল দিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার ভিডিওতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটা কন্টিনিউ করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোটো একটি লাইক আমার জন্য অনেক বড় সাপোর্ট, এতে করে আমার ভিডিও আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ জাগায়। তাই বুঝতেই পারতেছেন আপনাদের একটা লাইক আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ ভুলে যাবেন না, সবাই মনে করে একটা লাইক দিয়ে যাবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথা বা কাজের মধ্যে কোনো কিছু ভালো লাগে, তাহলে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এই একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও মেক করা আরও উৎসাহ জাগিয়ে তোলে, তাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওর কোনো কাজের মধ্যে কিংবা আমার কোনো কথার মধ্যে কোনো ভুল থাকলে প্লিজ ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে এবং ভুলগুলো আমার কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে এই ভুলগুলো শুধরে নিতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কবুতরের মাংসটা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে ট্যাংরা মাছগুলো ভালো করে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। ট্যাংরা মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়ে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। কাটার পরে চলে আসলাম রান্নার জন্য। ট্যাংরা মাছের আলুগুলো আমি একটু ভেজে রান্না করব। প্রথমেই আলুগুলো ভালো মতন ভেজে নিয়েছিলাম। আলুগুলো ভাজতে ভাজতে এদিকে আমার কবুতরের মাংসগুলো হয়ে গেছিলো। কবুতরের মাংসটা একটু নামিয়ে নিব। তারপরে এদিকে ট্যাংরা মাছ রান্না করার জন্য মশলাও কষানো হয়ে গেছে। মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নিব। এই আলুটা একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু জাল করব। কিছুক্ষণ জাল করার পরে যখন বলক উঠে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো উঠিয়ে দিয়ে দিব। ট্যাংরা মাছগুলো কিন্তু আমি খুব বেশি একটা কড়া করে ভাজি নাই, হালকা করে একটু ভেজে নিয়েছিলাম দুপাশে। এবার মাছগুলো দিয়ে একটু নাড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করলেও আমাদের এই তরকারিটা রেডি হয়ে যাবে। এবার আমি একটা গামলাতে বেড়ে নিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।